তাতে খুব খুব খুশি আছি আমরা যে সেনা প্রধানের যা যা অনেক যা যারা চিকিৎসা করবে, এর জন্য খুবই আমরা খুব খুশি আমরা।
রহমানের রাহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, চেয়ারম্যান ৬ নং কাপাসিয়া ইউনিয়ন পরিষদ, নাটোর সদর নাটোর। আমার ৭ নং ওয়ার্ডের মোহনপুর গ্রামে কাশেম পরিবারের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয় জমি সংক্রান্ত। এই সৃষ্টি হওয়ার পরে পারিবারিকভাবে একটা ছেলের বউকে জমি রেজিস্ট্রি করে দেওয়ার কারণে অন্য পরিবারের অন্য সদস্য যারা ৬ ভাই আছে আরও, তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। এই প্রেক্ষিতেই হচ্ছে সাইফুলের পক্ষ থেকে রওশনের বউ হালিমা এবং বাবুর বউ হচ্ছে শাহনাজ, এদেরকে গরম পানি এবং গরম মরিচের গুঁড়া মিক্সার করে গায়ে দেওয়ার পরে এটা ঝলসে যায়। যাওয়ার পর আমি খবর পাওয়ার সাথে সাথে আমি সাবেক ইউপি সদস্য কাউসারকে পাঠাই এবং হচ্ছে সে নাটোর সদর হাসপাতালে ভর্তি করার পর আমি সদরের ওসি মাহবুব ভাইকে ফোন দিয়ে বলি যে এই ঘটনা ঘটছে আমার এলাকায়। তখন উনি হাসপাতালে পুলিশ পাঠিয়ে কিছু সংখ্যক আসামিকে গ্রেপ্তার করে এবং অভিযোগ নেয়। অভিযোগের পরে তার জামিনে বাইরে আসার পরে রুগীর যে সমস্যা, ঝলসে একেবারে অবস্থা খারাপ, এটা দেখে সেনাবাহিনী খোঁজ নিয়ে বাংলাদেশের সুনামধন্য সেনাবাহিনী তারা এসে এই রুগী হালিমা এবং শাহনাজকে উন্নত চিকিৎসার জন্য সিএমএসে বাংলাদেশের সুনামধন্য হাসপাতাল ওখানে পাঠিয়ে চিকিৎসা করার জন্য আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি।